সুন্দর কানাইয়া লাল শ্রী পদধারী নন্দ দুলাল। শ্যাম সুন্দর কানাইয়া লাল শ্রী পদধারী নন্দ দুলাল। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দয়াল। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দয়াল। অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি। অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি। যমুনা পুলিন বংশী বাজাবে, যমুনা পুলিন বংশী বাজাবে, নট বড় গিরিবরধারী, নট বড় গিরিবরধারী। যমুনা পুলিন বংশী বাজাবে, নট বড় গিরিবরধারী। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দয়াল। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দয়াল। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দয়াল। बोलिए श्री श्री बाल गोपाल की जय, गिरिधारी लाल की जय, श्री श्री राधा दामोदर की जय। গোপাল যেমন দুধের সমস্ত সামগ্রী পছন্দ করতেন, আবার গোপাল কিন্তু ফল খুব ভালোবাসতেন। গোপাল ফল গোপালের খুব প্রিয় ছিল, সেই জন্য ভগবানকে সব দুধের দ্রব্যাদি নিবেদন করা হয় আর ফলও দেওয়া হয়। ফল হচ্ছে সাত্ত্বিক সেবা, ফল সাধুরা সেবা করে। অনেক সাধু আছে শুধু ফল খেয়ে জীবন কাটিয়ে দেয়। ফলের এত বড় শক্তি, ফলের ভিতরে এ থেকে জেড অব্দি সমস্ত ভিটামিন আছে।
সবাই লাইভে চলে আসুন। হরে কৃষ্ণ হরি বল।
সব সবজির ভিতরে এক একটা করে জিনিস প্রকট ভাবে থাকে, আর কিছু কিছু অন্যান্য গুণ থাকে, কিন্তু ফলের ভিতরে কিন্তু এ টু জেড গুণ আছে।
সেই জন্য এই মাসেই পাঁচ তারিখে আনন্দবাজারে বেরিয়েছিল, আমি ওটাকে রেখে দিয়েছি, পেপারটা কেটে বড় করে এবার ফ্লেক্স বানিয়ে এখানে টানাবো যে এটা আমাদের কথা নয়। সকলে ভাবে যে এর গল্প কথা বলে, ওটা আমাদের কথা নয়, আমেরিকানদের কথা, যারা সবচেয়ে বেশি ভোগী তাদের দেশের কথা। তো ওখানে কি বলছে, এই জগতে যদি সকলে শাক সবজি খেত, অর্থাৎ নিরামিষ আহার, ভগবান তো কম জিনিস সৃষ্টি করেননি, নিরামিষ সবজি, শাক সবজি প্রচুর। আর যদি ফল সেবা করে মানুষ, তাহলে প্রত্যেক দিন বলছে, every day you can save the life of forty thousand people. মানুষ হচ্ছে জগতের সম্পদ, যে যে ধর্মেরই থাক না কেন, আমরা তো মানব জাতি। তো মানব জাতির ধর্মই হচ্ছে আপনার হম মানব সর্বশ্রেষ্ঠ মানে সৃষ্টি ভগবানের। মানব দিয়ে অনেক উচ্চতর কর্ম করা যায়, সে আরবের মানুষ হোক, ভারতবর্ষের মানুষ হোক, চায়নার মানুষ হোক, মানুষ তো মানুষ। ভগবান সমস্ত উপকরণ সমস্ত মানুষকে দিয়েছেন। ধর্ম তো আমরা পরে এসে আমরা কাস্টমারি রিলিজন মানে প্রথাগত ধর্ম আমরা পেয়েছি জন্মাবার পরে। এটা আমাদের জন্মাবার আগে আমরা এই ধর্মে ছিলাম না, আমরা আমরা নিত্য ধর্মে ছিলাম। আর নিত্য ধর্ম সকলের জন্য সমান, হিন্দুরও যা, মুসলিমেরও যায়, খ্রিস্টানেরও তাই, বুদ্ধিস্ট যারা, প্রত্যেকের জন্য নিত্য ধর্ম এক। প্রথাগত ধর্মটাই হচ্ছে মানুষকে বিভাজন করে দেয়। আমি এইখানে এসে জানলাম যে আমি হিন্দু, ও জানলো ও মুসলিম, ব্যাস আমরা ডিভাইড হয়ে গেলাম। কিন্তু আমরা যদি এটা না জানতাম, তাহলে আমরা সকলে জানতাম যে আমরা সব পরমেশ্বর ভগবান কৃষ্ণের সন্তান, আমরা সব এক। আমাদের চেহারা আলাদা হতে পারে, খাওয়া দাওয়া, বসন ভূষণ আলাদা হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে অন্তরাত্মায় আমরা সব এক। একই উৎস আমাদের, আলাদা কোনো উৎস নেই। আল্লাহর আলাদা কোনো উৎস নেই, কৃষ্ণের আলাদা কোনো উৎস নেই, একই উৎস।
তা আমরা যখন নিত্য ধর্ম ভুলে যাই তখনই আমাদের ভিতরে ভেদাভেদ জ্ঞানগুলো আসে, জাত পাত বিচারগুলো আসে, এ বড় এ ছোট এসব বিচারগুলো আসে। কিন্তু নিত্য ধর্মেতে যারা সাধু সন্ত, যারা যারা নিত্য ধর্মকে জানতে পেরেছেন, তাদের ভিতরে কোনো রকম ভেদাভেদ নেই। তারা দেখবে একজন খ্রিস্টান ধর্মযাজক তার সঙ্গে কি অপূর্ব সুন্দর ব্যবহার করছে, কারণ তারা উচ্চ স্তরে উঠেছেন, সাধন ভজন করে তপস্যা করে তারা জানেন যে সকলে সমান, এইগুলো সব বানানো জিনিস, মানুষের তৈরি করা জিনিস, আমরা সব এক। এইটাকেই বলে সাম্যবাদ। আমরা জড়জাগতিক সাম্যবাদ দেখি এবং তার ভিতরে ভেদাভেদ থাকে, কিন্তু আধ্যাত্মিক সাম্যবাদে কোনো ভেদাভেদ নেই। যাক, ভগবান শ্রীকৃষ্ণ বালগোপাল যেরকম বলা হলো দুধের সামগ্রী সেবা করতে ভালোবাসতেন, ঠিক সেরকম ফল মূল সেবা করতে খুব ভালোবাসতেন। তা অনেকে ফল নিয়ে তো বিক্রি টিক্রি করে, ফেরিওয়ালা তো আছে গ্রামগঞ্জে, তো ফেরিওয়ালা তো ঘুরে ঘুরে বেড়ায়। হম এরকম ভাবে একদিন এক ফেরিওয়ালি ফল বিক্রয়ালি হম ঝুড়ি ভরে ফল নিয়ে এসছে, নিয়ে এসে হাঁটছে আর কি, ফল নেবে গো, ফল নেবে, ফল চাই, ফল, ভালো ভালো ফল এনেছি, ফল চাই। গোপাল তো শুনতে পেয়েছে, শুনতে পেয়ে জীবের তো জল এসে গেছে গোপালের,
আর আমি আসছি।
বসুন।
কারণ ভক্ত তাকে সেবা দিচ্ছে, ভগবান করুণাময়। তা হাঁটছে, ফল নেবে গো ফল। গোপালের জিভ দিয়ে জল পড়ছে, ছুটে চলেছে, ফল আলি এসছে। হ্যাঁ, তারপরে ভাবলেন আমি তো এখন গোলকধামে নেই যে কিছু না দিয়ে কিছু পেয়ে যাব, এটা তো জড়জগৎ। জড়জগৎ মানে দিলে পাবে, না দিলে পাবে না। তা আমি তো জড়জগতে, তারপরে আমাকে তো কিছু দিতে হবে, নইলে তো দেবে না। তখন দেখলো মা যশোদা ধান বিছিয়েছে সব শুকোবার জন্য, দু হাত করে দু হাত মুঠি করে ধান নিয়েছে, ধান নিয়ে ছুটে যাচ্ছে। বাচ্চা তো এইটুকু, বাচ্চাদের তো জানে না তো হাতটা বন্ধ করে থাকতে হয়। আচ্ছা, এই হাতটা আবার গোপালের সবসময় এইরকম চলে, যারা কৃপণ হয় তাদের হাতগুলো এরকম চলে আর কি, বলে হাত দিয়ে জল করে না। গোপাল তো তা নয়, তিনি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সবকিছু সব ঐশ্বর্যের মালিক, আবার সব ঐশ্বর্য সকলকে দিয়ে দেয়, দান করে দেয়, তবু তিনি পূর্ণ থাকেন সবসময়। এই হচ্ছে তার লীলা। তারা তিনি দিয়ে দেন সব, আবার পূর্ণ হয়ে যায়। আমাদের ঘর অপূর্ণ হয়ে যায়, জল চলে গেলে একটা ফুটো করে দাও, সব জল চলে যাবে। হ্যাঁ, কিন্তু ভগবানের তা হয় না, ভগবান সবসময় পূর্ণ থাকে। তাই এইরকম ভাবে ধান নিয়ে যাচ্ছে, ও তো ধানের দিকে খেয়াল নেই, ফলের দিকে খেয়াল, ছুটছে এরকম ভাবে, দেবো আর ও আমাকে ফল দিয়ে দেবে বিনিময়ে, আর সব ধানগুলো পড়ে গেছে, ওর খেয়ালও নেই। হ্যাঁ, ভগবানের ভক্তদের এরকম খেয়াল থাকে না কিছু। বলে দাও ফল দাও আমায়, বলে তুমি আমায় কিছু দাও। মা কি লজ্জার কথা, আমার হাতে তো কিছু নেই, কি দেব ওকে, কি হলো, আমি তো দুমুট করে এরকম ভাবে ধান নিয়ে এলাম, কোথায় গেল ধানগুলো, নেই তো। ফল আলী বলছে তুমি আমায় কিছু দাও। তখন গোপাল তো বড় চতুর, ওর ফলটা তো আমাকে নিতে হবে। তখন বলছে মা তুমি আমার কাছে চাইছো কেন? আমার মা তো আমার কাছে কিছু চায় না, আমাকে যে যা দেয় সে তো কিছু চায় না আমার কাছে। বলে তোমার কাছে চাইবে কেন? তুমি তাদের আদর করো, চুম্বন করো, হ্যাঁ তাদের সুখ দাও, সেই জন্যই তোমার কাছে চাই না। যেই বলা অমনি দৌড়ে এমনি ধরে একবারে চুম খেতে আরম্ভ করে দিয়েছে। এত চালু গোপাল, হ্যাঁ ওর গালটা লাল হয়ে গেছে একেবারে, হ্যাঁ আর ওর চোখ দিয়ে জল পড়ছে। ও জানে এই পরমেশ্বর ভগবান সাধারণ গোপাল নয়।
সেই গোপালের স্পর্শ আমি পেলাম, আমার জীবন ধন্য হয়ে গেল। ও সেই গোপালের স্পর্শের সুখে ও সব ভুলে গেছে। ও নির্দ্বিধায় সে সমস্ত ফলগুলো গোপালের হাত দিয়েছে। আর ওইটুকু বাচ্চার হাতে অত ফল ধরে, কিন্তু ধরলো কেন জানি। ভগবান তো বড় হয়ে যেতে পারে, ছোট হয়ে যেতে পারে। সব ফলগুলো নিয়ে নিল গোপাল, নিয়ে গিয়ে সকলকে বিতরণ করে দিল। ও তো একা কিছু খায় না, হ্যাঁ, সব বিতরণ করে দিয়েছে, হনুমানদের দিয়েছে, সব দিয়ে। এবার ফল আলি কাঁদতে কাঁদতে কি সুখ, একটা ঐশ্বরীয় সুখ অনুভব করে করে নৃত্য করে করে আহা ঝুড়িটা নিয়ে যাচ্ছে। ঝুড়ির ভিতরে কিচ্ছু নেই, হালকা ঝুড়িটা। হম, আগে তো নৃত্য করতে পারতো না, ঝুড়িতে ফল ছিল, এখন ঝুড়িটা ফাঁকা, সেই জন্য নৃত্য করতে করতে যাচ্ছে। হঠাৎ কিছু দূর নৃত্য করে করে যাচ্ছে, দেখছে ওই ঝুড়িটা কিরকম ভারী ভারী লাগছে। ভারী হলো কোথা থেকে? আমি তো সব ফল দিয়ে দিয়েছি, ভারী হলো কি? হম, ভাবলো কোনো ছেলে হয়তো দুষ্টুমি করে, আমাদের সঙ্গে দুষ্টুমি করে তো, হ্যাঁ, সে হয়তো ইট ঠিট কিছু দিয়ে ঠিয়ে দিয়েছে, কিছু একটা পাথর টাথর দিয়ে দিয়েছে, সেই জন্য এত ভারী লাগছে। হম, নাবিয়েছে, নাবিয়ে দেখে পুরো ওই ঝুড়িটায় হ্যাঁ সোনা দানা হীরা মাণিক্য ভর্তি একেবারে। ও তো হাওয়াও করে কাঁদছে। আমি ওর কাছে চাইলাম ওর ওর ধানের বিনিময়ে হম আমি তাকে ফল দিতে চাইলাম, হম, কিন্তু দেখো সে আবার বুঝতে পারছে যে ওর কৃপা এটা, এই যে ফল, এই যে এত সম্পদ। তখন বলছে আমি ওকে স্পর্শ করে, ওকে দর্শন করে আমি যে সুখ পেয়েছি জীবনে, তার কাছে এগুলো কিছুই না। ভগবান বোধহয় আমাকে আবার ওই ভাবের থেকে আবার মায়াতে নিয়ে যাওয়ার জন্য, আমাকে পরীক্ষা করবার জন্য এগুলো দিয়েছে। ওর ওদিকে মন লাগলো না, বলে এগুলো আমি নিল না, এগুলো না নিয়ে কাঁদতে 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 ওগুলোকে ত্যাগ করে চলে গেল সে। হ্যাঁ, এইরকম ভাবে ভগবান মানে দেখো ফলওয়ালিকে কিরকম ভাবে কৃপা করলেন ভগবান। হম, তুমি এতটুকু দেবে, ভগবান তোমায় এতটা দেবেন। হম, আমরা ডাকি ভগবানকে, আমরা যতখানি না ডাকি, হ্যাঁ, ভগবান তার থেকে বেশি।